বর্ষা তো এখনো শুরু হয়নি, বৈশাখ মাসের প্রথম বৃষ্টিতেই সমস্ত নিউ শিলচর জলমগ্ন। আমরা এই বৃষ্টির জমা জলে আক্রান্ত এলাকার মানুষ। আমরা গত 40-45 বছর ধরে নিউ শিলচর এলাকার একমাত্র জল নিকাশি খাল লঙ্গাই খালের যাতে যথাযথ সংস্কার হয়, সেই দাবি জানিয়ে আসছি। 40-45 বছরে আগে এই খালের যে পরিসর ছিল, আজকে সেই পরিসর নেই। দিনকে দিন খালের পরিসর ছোট হয়ে আসছে এবং লঙ্গাই খালের নিচের দিকে যে সমস্ত অঞ্চলে আগে জল জমত, সেই মাগুরা বিল, চোরাকুড়ি বিল, আলিন বিল, এই সমস্ত জায়গায় এখন আর জল জমে না, বাড়িঘর হয়ে গেছে। আগে আমরা দেখতাম সোনাই রোড নাগাটিলার জল ফ্লাওয়ার মিলের পাশ দিয়ে যে বাসাই খাল গেছে, সেই বাসাই খাল দিয়ে যেত। আজকাল সেই বাসাই খাল দিয়ে জল যায় না, বাড়িঘর হয়ে গেছে, ধান ক্ষেতের মাঠ আর নেই, আগে মাঠ দিয়ে জল চলে যেত। আজকে শুনেছি যে সোনাবাড়িঘাট, যেটা সোনাই রোড, আউলিয়াটিলা, নাগাটিলা, এই সমস্ত অঞ্চলে সকালবেলা যানবাহন বন্ধ ছিল। সুতরাং এই যে লঙ্গাই খাল, এই লঙ্গাই খালের দিয়ে যে জল, সেই জল শুধু নিউ শিলচর এলাকার নয়, এটা কনকপুর থেকে, নাগাটিলা থেকে জল লঙ্গাই খালে আসে। রাঙ্গির খালের পাশের যে সমস্ত অঞ্চল রাঙ্গিরখাড়ি, সেই রাঙ্গিরখাড়ির জলও লঙ্গাই খালে আসে। লঙ্গাই খালের বহন ক্ষমতা নেই, যার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন সঠিক বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিকল্পনা দরকার এবং অর্থের যোগান দরকার।
আচ্ছা, পৌরসভার
বন্যা নিয়ন্ত্রণের বিভাগের কাছে আমি, বন্যা নিয়ন্ত্রণ বিভাগ বলেন, খালটা যদিও সরকারিভাবে আমাদের, কিন্তু আমাদের কাছে কোনো অর্থ নেই। আমরা বিভিন্ন সময় সরকারের কাছে জেলা শাসকের মাধ্যমে আমরা প্রকল্প তৈরি করে পাঠাই, কিন্তু সেটার অনুমোদন আসে না।